হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new blog. কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ কোথায় গিয়েছি, চেরি তুলতে গিয়েছিলাম চেরির বাগানে, তাও আবার আমেরিকা এসে প্রথমবার। আমার কাছে তো অনেক ভাল লাগছে। সবসময় ভিডিওতে দেখি সবাই চেরি তুলতে চায়, স্ট্রবেরি তুলতে চায়, আরও অনেক কিছু, বাট আমি এই ফার্স্ট টাইম গেলাম, আমি আমার ছেলে, সো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর চেরিগুলো দেখতে এত ভালো লাগতেছিল, আমি কি ভিডিও করব নাকি চেরি তুলবো সেটাই বুঝতে পারতেছিলাম না। যাই হোক, তারপরে খাচ্ছিলাম। আমার তো চেরি অনেক পছন্দ। আসলে সাডেনলি আসলে প্ল্যান হয়ে গেছে হুটহাট করে, আমি কোনো প্রিপারেশনও ছিলাম না। তো আপা ফোন দিয়ে বলল যে আজকে চেরি বাগানে যাব। তো আমি একটু বের হয়ে গিয়েছিলাম একটা কাজের জন্য, ওইখান থেকে আমি চেরি বাগানে চলে এসেছি। আমার ইচ্ছা ছিল যে যেদিন আমি চেরি বাগানে যাব ওই দিন এই কালার একটা ড্রেস পরবো, বড় একটা মাথায় হেড পরবো, তো ওইরকম কিছুই আসলে হয়নি। তো যাই হোক, নেক্সট টাইম হয়তো বা হবে। তো এই যে দেখেন চেরির বাগান, বিশাল বড়, হিউজ পরিমাণে অনেক চেরি, অনেক কত যে গাছ যা বলার বাহিরে, অনেক গাছ, গাছে ভরা।
হুম
Back. What's that back? Anything else the back?
হুম, দাও আমার কাছে দাও।
হুম।
I see.
এগুলো পাড়ার সময় এর আগে সব প্রতিবার
Hey, hey, এখানে, এখানে।
এই যে উপরে আছে,
বুঝছো
এই যে তোমার মাথার উপর, তোমার
উপরে আছে,
আলামিন,
মাথার উপরেই আছে,
ওই যে
এখানে, এখানে।
আলামিন, ও
উপরে তাকাও, উপরে তাকাও।
তোমার মাথার উপরেই আছে।
আলামিন, প্রতি বছর পাড়ার সময় খুব শখ করে পারি, যখন পে করতে যাই ওখানে বুঝছো,
ব্ল্যাক, ব্ল্যাকটা হ্যাঁ,
No, three.
তখন দেই যে পকেটের বারোটা বাজে।
There's some more. How long they keep the back?
Only black, no red.
Oh. I was like, why? Why?
Hmm hmm Pick the big one.
Why are they red? On the,
hmm,
It's a black and big one.
I find the. Did you give me some of water?
দাও, ওইখান দাও।
There we go. The two,
You pick one right here, right?
হুম, বলো এটা কি?
three, three.
cherry. খেয়ে দেখাও একটা।
I like it.
হুম, একটা খাও। How to taste? আসো।
This one. This one. This is a big for real big.
wow. hmm, test করো, খাও। হুম, ইয়ামি। মজা।
ভাইয়া ফাইভ ডলার এগুলো সব লাল লাল থাকে, এগুলো কালো সাদা আর ই থাকলে তো।
এই ডালগুলো নরম না সব।
Yummy. Yummy.
ইয়ামি.
এই লিডা।
হুম।
নেহানকে দেখে বোঝাই যাচ্ছে যে ও কতটাই হ্যাপি। আর আমার অনেক ভাল লাগতেছিল আসলে সত্যি। আর গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই ছিল আসলে টোটালিভাবে ডিফারেন্ট, অনেক মজা লাগতেছিল। আমরা যেটা কিনে খাই তার থেকে আমার কাছে মনে হয়েছে যে গাছ থেকে পেরে যে খাওয়াটা, এটা আরও মজাটা বেশি ছিল। আর আসলে হিউজ পরিমাণে চেরি হয়েছে, সবাই আসছে, অনেক বাঙালি মানুষও আসছিল। তো সবাই আসলে চেরি পেরে পেরে খাচ্ছে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমি ওদিনকার যে কত চেরি খেয়েছি তার কোনো হিসাব নাই, মানে এত চেরি। আর এখানে আরেকটু বলে দিচ্ছি, এখানে আপনি খাবেন, কোনো পে করা লাগবে না। বাট এই যে আমরা তুলে নিচ্ছি, এটা হচ্ছে three ninety five dollar per হচ্ছে কেজি মেবি এরকম, বা পাউন্ড পাউন্ড হিসাবে থ্রি নাইনটি ফাইভ এরকম। এই তো সবাই আসলে আমরা চেরি পারছিলাম, সবাইকে একটু একটু করে দিব এই আর কি। আর হচ্ছে নিজেদের বাসার জন্য নিয়ে নিয়েছি। সো আপা ভাইয়া সবাই আসলে চেরি মানে তুলতেছে, বাট আমি শুধু মনে হয় একমাত্র ব্যক্তি যে শুধু ভিডিওই করতেছিলাম। মানে আমার কাছে দেখতেই অনেক ভাল লাগতেছিল আর ছিঁড়ে ছিঁড়ে খেতেই ভাল লাগতেছিল, আমার কাছে এইটাই ভাল লাগতেছে। তো তারপরে হচ্ছে আমার ছেলেও অনেক এক্সাইটেড, সবাই খুব এক্সাইটেড, যেহেতু আমরা নতুন আসছি তো এর জন্য আমাদের কাছে অনেক এক্সাইটেড লাগতেছিল এনিওয়ে। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে আলামিন হচ্ছে গাছে পুরা কি বলে ই দিয়ে দাঁড়িয়ে তারপর হচ্ছে চেরিগুলো তুলতেছে। এখানে ওইভাবেই ব্যবস্থা করা থাকে যাতে আপনার গাছে উঠে না ওঠা লাগে, ওইরকম ব্যবস্থা করে দেয় ওরা। তো এইভাবে করে ও তো ও অনেকগুলো তুলতেছে, মানে এগুলো আমরা নিব এর জন্য তুলতেছে। তারপর ওদিকে ভাইয়া আপা তুলতেছে, তাদেরকে আর মানে আমি ভিডিওতে না আনি, কারণ হচ্ছে তারা আসলে ক্যামেরার সামনে আসে না এই আর কি। তারপরে হচ্ছে এই তো এই যে সুন্দর সুন্দর থোকা থোকায় আছে। তারপরে গাছের নিচে যে কত পড়ে আসছিল চেরি, তার অভাব নাই।
See right here, you see?
I get What's that?
You see right here? Yeah.
Look.
Wow.
Look.
Lira, your boy picking up the cherry.
Hey, look.
Can you take a picture?
Ew. It is. <laughs> No, it's just a, it's just a, this one.
ওকে বাবার কাছে দাও, ওগুলো ব্যাগে ব্যাগে রেখে দিবে।
Oh, this is just go, man. Go. Please take her.
না কিছু আর লাগবে না।
এই চেরিগুলো হচ্ছে কেবল হচ্ছে জাস্ট রেড হয়েছে। আসলে আমরা চেরির কালার এইটাই বলি যে রেড চেরি, এইটাই হচ্ছে রেড চেরি, বাট এটা এখনও কাঁচা, এটা এখনও মানে ই হয় নাই, পেকে গেলে পরে এটা একটু কালো হয়ে যায়। এটা এখনও রেড আছে। এটা খেতে একটু বেশি টক টক লাগতেছিল, কারণ হচ্ছে এটা যেহেতু পেকে যায় নাই এর জন্য। তারপরে এই যে আপা ভাইয়া যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি এবং ভিডিও করতেছিলাম। আর এত সুন্দর ছিল আকাশটা, অনেক ভাল লাগছে আকাশ, এবং খুব বাতাস ছিল। বাট যদিও আমরা একটার দিকে গিয়েছিলাম, অনেক গরম ছিল, আর যেহেতু এখন সামার চলতেছে, অনেক পরিমাণে রোদ ছিল আর হচ্ছে অনেক গরমও ছিল। এই যে আপা ভাইয়া তারা হচ্ছে পারছে খাচ্ছে দুজনই, আর আমিও এই যে পারছি আর খাচ্ছি, আমি আর মানে ব্যাগে আর নিচ্ছি না। তারপরে এই যে দেখেন আমার হাতে চেরি, কি সুন্দর, ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে ওদিনকার। আর হচ্ছে চেরি হচ্ছে একটু এই যে যে একটু খয়েরি খয়েরি কালার হয়ে গেলে তখনই আসলে এগুলো পিক করতে হয়। এই যে আমি খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, আমার কাজই তো এইটা, খাবো আর ভিডিও করব। তারপরে হচ্ছে আমি তো ই করতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে, নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল। সবাই বাংলাদেশে ওই সময় অনেক ভিডিও মানে ভিডিও কল দিয়েছিলাম আম্মুকে আপুকে, বাট ওরা পিক করতে পারেনি কারণ ওই সময়টা অনেক রাত ছিল। তারপরে এই যে অনেকগুলো করে শপিং ব্যাগে সবাই এরকম ভর্তি করে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এইটা একটা ছিঁড়ে নিলাম জাস্ট স্মৃতি হিসাবে। আমার ছেলে হচ্ছে অনেক এনজয় করতেছিল। তারপরে সব কিছু শেষ, তারপরে এই যে সবাই লাইনে দাঁড়ায় আছে, সবাই হচ্ছে টাকা পে করে দেন হচ্ছে চেরি নিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।